Hello everyone, welcome to my channel, welcome to a new vlog. আজকে অনেক সকাল সকাল উঠে পড়েছি, দো আজকে সানডে, অনেক কিছু প্ল্যান আছে, কতটা কি হবে জানি না, বাট অনেক কিছু প্ল্যান আছে। আর আজকে সকাল সকাল ওঠার কারণ হচ্ছে না কোথাও ঘুরতে যাচ্ছি না, আর সৌরভ খেলতে যায় জেনারেলি সানডে করে সকালবেলা, বাট আজকে সামহাও মানে অফিসের বন্ধুদের সাথে আর কি ব্যাডমিন্টন খেলতে যাওয়া, কোনো দিন সুইমিং করতে যায়, বাট আজকে সেটা হয়নি। তো সেই জন্য ও বলেছিল আমি হাঁটতে যাব। তো যাই হোক, ও সকাল সকাল উঠে হাঁটতে গেছিলো, আমারও ঘুমটা ভেঙে গেছে। তো অনেক কিছু আজকে করারও আছে, অনেক কিছু প্ল্যান আছে, কোনটা কি হবে কতটা কি হবে জানি না, বাট ভাবলাম যেহেতু অনেক কিছু আজকে টু do লিস্টে আছে তো বড় vlog করবো। তো যাই হোক, আশা করি তোমাদের দিনটাও খুব ভালো যাবে। তো ভিডিওটা শুরু করা যাক। কেমন লাগলো আজকে প্রথম দিন ওই ট্র্যাকটায় হাঁটতে?
দারুণ লেগেছে, খুব সুন্দর, মানে এত সুন্দরভাবে ট্র্যাকটা তৈরি। মানে আমি তো খালি পায়ে দৌড়েছি, কারণ আমার রানিং শুজটা পরে যায়নি, আমার পায়ে ফোসকা পড়ে যাচ্ছিলো, আমি তো খুলে রাখি, খুলে রেখে দারুণ, মানে ট্র্যাকটা এত সুন্দর, অনেকেই দৌড়াচ্ছে, অনেকে সাইক্লিং করছে, বাট পুরো ঘরের মেঝের মতো, মানে একটা কোনো নুড়ি পাথরও নেই, হাঁটতে দৌড়াতে কোনো অসুবিধাই হচ্ছে না।
হুম, হ্যাঁ হ্যাঁ,
আমি তো অনেকক্ষণ দৌড়ালাম, সকালে ফ্রেশ এয়ার, একদম অনেকদিন পর ভালো লাগলো। আর ফেরার পথে বেশ ডাবের জল ফল খেয়ে একদম এখন ফ্রেশ, একদম ফুল এনার্জি।
Good good. বানাবো হচ্ছে ডিম পাউরুটি। এই চপারটাতে এত সুবিধা হয় ছোটো ছোটো করে পেঁয়াজ কাটার জন্য, কিন্তু সৌরভ বলছে সৌরভ বানাবে, তো আমি এটা কেটে দিই আর আমি চাটা বানাই, সৌরভ বানাবে ডিম পাউরুটি। হ্যাঁ, ও আচ্ছা, ওকে।
অমলেট স্পেশালিস্ট আমি। গ্যাস বন্ধ করে দেবো?
আমার চা রেডি, আর এখানে ডিম পাউরুটি রেডি, পুরো একদম দোকানের স্টাইলে। আহা, অসাধারণ বানিয়েছে সৌরভ, আমি এতটাও ভালো এক্সপেক্ট করিনি, মানে পুরো দোকানের মতো। এরকম মাঝে মাঝে বানাবি তো
আমি এরকমই তো বানাই, যখনই বানাই এরকমই বানাই।
দারুণ, ইয়াম। সানডে জমে গেল পুরো। বানাচ্ছি হচ্ছে আজকে চিকেন, তো আলুগুলো এখানে ভাজতে দিয়ে দিয়েছি অলরেডি, আর এখানে আমার কাটাকুটি চলছে। বেসিক্যালি আজকে বাটবো, পেঁয়াজ বাটা দিয়ে করব, তো এখানে কাটবো, কাটাকুটি হচ্ছে। আর চিকেন ম্যারিনেট করা হয়ে গেছে, দই টই দিয়ে ভালো করে ম্যারিনেট করেছি। তো চটপট রান্নাটা করে নিই, তারপর আজকে পুরো রান্নাঘরটা ক্লিন করব। রান্না তো বসিয়ে দিয়েছি, সৌরভ এখানে পেয়ারা কেটেছে, ডাবের জল খেলাম, আর রান্না করতে করতে খাবো পেয়ারা।
আর এই যে দেখো একটু লাল লাল পেয়ারা দেখতে পাচ্ছ, জানি না কতটা ক্যামেরায় আসছে। পুনেতে আরও লালচে লালচে থাকে, মানে এরকম ভেতরটা। আমার খুব ভালো লেগেছিলো প্রথমবার খেয়ে। এখানেও দেখলাম পাওয়া যাচ্ছে, কলকাতাতেও I think এখন পাওয়াই যায়। মানে আমার খুব ভালো লাগে এরকম এই পিঙ্কিশ পিঙ্কিশ পেয়ারাগুলো, এত মিষ্টি হয়, আমার জিভে জল এসে যাচ্ছে, আমি চটপট খেয়ে নিই। রান্নাবান্না হয়ে গেছে, এখন বসবো খেতে। এই যে চিকেনের ঝোল রেডি, আর ভাতও রেডি। আর এখন দেখবো টিভি, দেখতে দেখতে আমরা লাঞ্চ করব। কিচেন পুরো আমার পরিষ্কার করা হয়ে গেছে, গ্যাস ট্যাস মোছা হয়ে গেছে। সপ্তাহে একদিন করে সব সরিয়ে কিচেনটা পরিষ্কার করি, তো সব পরিষ্কার টরিষ্কার করা হয়ে গেছে। এবার একটু চট করে গা ধুয়ে আসি, তারপর বেরোবো। সো রেডি হয়ে গেছি, স্নান টান তো হয়ে গেছিলো। রান্নাবান্না করার পর প্রচণ্ড গরম লাগছিলো, স্নান টান করেছি, হালকা হালকা চুলটা ভিজে, কিন্তু তাও আমাকে বাঁধতে হয়েছে, কারণ আমি এবারে স্কার্ফ বাঁধবো, বাইকে যাব। যে রাস্তাটা দিয়ে যাবো ওই সারাস সিটি মল, ওই রোডটাতে উইকেন্ডে প্রচণ্ড জ্যাম থাকে। কালকে এত ট্রাফিকে ফেঁসে গেছিলাম, একটা ইনভিটেশনে যাচ্ছিলাম, তো আজকে আর গাড়ি নিয়ে না, বাইক নিয়েই যাব। কিছু কেনাকাটি করার আছে, সৌরভের একটা জুতো কেনার আছে, আমারও কিছু কেনাকাটি করার আছে। তো যাই হোক, স্কার্ফ বেঁধে নেওয়ার আগে তোমাদের সাথে কথা বললাম, এরপর মুখ টুক বেঁধে নেবো, পুরো আতঙ্কবাদী হয়ে যাবো। তো বিফোর that চলো বেরোনো যাক, আর সঙ্গে থাকো। একটা জিনিস ওকে, আর একটা জিনিস, সেটা হচ্ছে এই জ্যাকেটটা সৌরভ নতুন কিনেছে, ঠিক আছে। ও প্রচণ্ড জ্যাকেটের শখ, তো এটা হচ্ছে আনাদার ওয়ান। আর এই কালারটাই ওর পছন্দ, হাজারটা কালার দেখার পর। সো তোমাদের সাথেও শেয়ার করে দিলাম সৌরভের OOTD। Ultimately এবার আমরা বেরোচ্ছি, যদিও টু লেট, বাট আজকে বেরোতেই হবে, কারণ সৌরভের আজকে একটা জুতো কেনার আছে। আমাদের বাড়ি থেকে যতটা আউটার রিং রোড পড়ে ততটা রাস্তা বেশ ফাঁকা থাকে। আর তোমাদের বলছিলাম মলের সামনাসামনি এসে এইবার শুরু হচ্ছে ট্রাফিক। এইটুকু জায়গা ক্রস করতে মোটামুটি আধ ঘন্টা 40 মিনিট লেগে যায়। আলটিমেটলি পৌঁছেও গেছি, যদিও একটু লেট হয়ে গেছে। আর উইকেন্ডে এই মলটাতে চূড়ান্ত ভিড় হয়, প্রতিটা দোকানে প্রচুর ভিড়। কিন্তু এই মলটায় আসার কারণ হচ্ছে এখানে প্রচুর অপশানস থাকে, প্রচুর রকমের দোকান আছে, তাই একটা দোকানে পছন্দ না হলে অবভিয়াসলি আর একটা দোকানে যেতে পারবো। খুব সুন্দর করে মলটা সাজানোও হয়েছে, এটা জানি না হোলির জন্য নাকি। আর প্রথমেই আমরা ঢুকছি আমাদের সবথেকে পছন্দের দোকান, সেটা হচ্ছে বাটাতে। কিন্তু সেখানে সৌরভের জুতোর সাইজ পাওয়া গেল না বলে আমরা সেখান থেকে নিতে পারলাম না। ওখান থেকে বেরিয়ে চলে গেছিলাম রিলায়েন্সে।
জুতো কেনা হয়ে গেছে, এখন হবে পেট পুজো।
অনেক কষ্টে ফুড কোর্টে বসার জায়গা তো পেলাম, কিন্তু খাবারটা অনেস্টলি আমার সেরকম ভালো লাগেনি। নিয়েছিলাম কাবাব আর সঙ্গে চা। যখন ঢুকলাম যতটা ভিড় ছিল, এখন দেখো বেরোচ্ছি অলমোস্ট পার্কিং ফাঁকা।
শপিং হয়ে গেল, জুতো কিনলাম, আমারও একটা জুতো কেনা হয়েছে, বাড়ি গিয়ে পরে দেখাচ্ছি। আর সৌরভের একটা জুতো কেনা হয়েছে, একটু পেট পুজো হলো, বাট খাবারটা আমার ভালো লাগেনি, উল্টে আমার খিদেতে মাথা ধরে গেছে। যাই হোক, তো এবার যাচ্ছি বাড়ি। আজকে মারাত্মক ভিড় ছিল, পুরো ফিশ মার্কেট মনে হচ্ছিল। তো এবার যাচ্ছি বাড়ি। বাড়ি এসে গেছি, বিধ্বস্ত দুজনে, ট্রাফিকে বিধ্বস্ত, তার মধ্যে এখানে তো প্রচণ্ড গরম পড়ে গেছে। বাট হ্যাঁ, বাইরে এতটা গরম ছিল না, খুব ভালো হাওয়া দিচ্ছিল, কিন্তু প্রচুর ট্রাফিক, টায়ার্ড হয়ে গেছি। শুধু দুজনে দুটো জুতো কিনে, মানে আমার একটা ওর একটা জুতো কিনে আমরা টায়ার্ড হয়ে গেছি। বাড়ি এসে গেছি, বিধ্বস্ত অবস্থা তো বললামই, আর চুলটুল কি অবস্থা, বাইকে গেলেই একটা সমস্যা। যাই হোক, খাবার দাবারের ব্যাপারে আজকে আমার কপালটা খুব খারাপ। কাবাব নিলাম, কিন্তু আমার সামহাও খুব একটা ভালো লাগেনি। তো যাই হোক, তারপরে চাটা নিয়েছিলাম, সেই চাটাও ভালো ছিল না। যেটা পরের ক্লিপে দেখলে যে সৌরভ চা আনছে, ওটা হচ্ছে আমাদের বাড়ির সামনের যে তন্দুরি চায় বলে একটা দোকান আছে, ওখানে তন্দুরি চাও পাওয়া যায়, নর্মাল চাও পাওয়া যায়। ওই চাটা আমার সামহাও খুব ভালো লেগেছে, ভালো লাগেও। তো আলটিমেটলি ওখানে এসে চা খেলাম, বাট সেখানেও ওসমানিয়া বিস্কিট শেষ হয়ে গেছিলো। তো যাই হোক, মানে আজকে খাওয়া দাওয়ার ব্যাপারে আমার কপালটা খুব খারাপ, আর এমনি প্রচুর টায়ার্ডও হয়ে গেছি। তোমাদের চটপট দেখিয়ে দিই কী দুটো জুতো কিনলাম, একটা সৌরভের একটা আমার। সৌরভের তো ফর্মাল শু ব্ল্যাক কালারের, বাট তাও তোমাদের দেখাচ্ছি। আর আমার একটা কিনেছি, কীরম বলবো, মানে ঠিক স্পোর্টস শু বলা যায় না, ওরকম লুক, বাট স্পোর্টস শু ঠিক না। তো দেখাচ্ছি, দাঁড়াও। এই হচ্ছে আমার জুতোটা, কতটা বোঝা যাচ্ছে জানি না, এই কালারের আমার জুতো নেই, ঠিক আছে। তো এটা হচ্ছে জুতোটা, প্রচণ্ড কমফোর্টেবল পরে, আমার ভীষণ ভালো লাগলো। আর স্পেশালি কালারটা, আমার এই কালারের একটাও জুতো নেই, আমার ব্ল্যাক ব্লু এই সমস্তই পছন্দ হয়। তো যাই হোক, আলটিমেটলি অন্য একটা কালারের জুতো নিলাম। আর সৌরভেরটা দেখাচ্ছি, সৌরভের ফর্মাল শু, ঠিক আছে, এই দেখো। তো আজকের দিনটা কেমন লাগলো জানিও। আজকের ভ্লগটা এখানেই শেষ করছি। আশা করি তোমাদের ভ্লগটা ভালো লেগেছে। ভালো লাগলে do like, do share and do subscribe my channel. ভালো থেকো, সুস্থ থেকো, নিজেকে ভালো রেখো, নিজের মনকে ভালো রেখো। Take care, stay blessed, stay happy and stay pretty. Bye bye.